হ্যালো ভিউয়ার্স, আজকে বিসিএস এবং অন্যান্য পরীক্ষার প্রশ্ন নিয়ে চলে এসেছি। আজকে শিখব সরল, শর্টকাটে কীভাবে সরল করা যায়। আমরা অধিকাংশ সরলগুলো ভুল করি, দেখি কিভাবে সহজে আমরা সরলগুলো করতে পারি। দেখেন এখানে আছে 9 × 5 ভাগ 5 গুণ 9। আমরা এটা কিভাবে সমাধান করব দেখি। আমাদের বদমাস, আমরা এই সূত্র হিসেবে করব বদমাস। তো এইখানে মনে রাখতে হবে ডিভাইডেড, অর্থাৎ ভাগ আগে আছে, তারপরে এ মাল্টিপ্লিকেশন। তাহলে আমাদের নিয়ম হচ্ছে এই নিয়ম বদমাস, এই নিয়ম অনুসারে আগে ভাগ তারপরে গুণ। তাহলে এখান থেকে সহজে বোঝা যাচ্ছে ভাগটা আগে করতে হবে তারপরে গুণ করতে হবে। শুরু করি তাহলে কি করব, 9 × 5, এটা 5 দিয়ে ভাগ করলে 1 ইন্টু 9, তাহলে 9কে 9, 9 9 81। কত সহজে অঙ্কটা করা যায়, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।